রুমানিয়ার এক প্রত্যন্ত গ্রামে শতবর্ষ ধরে পরিত্যক্ত পড়ে আছে সেন্ট কার্মিলা মঠ। কেউ সাহস করে ওখানে যায় না। গ্রামের বয়স্করা বলে, সেই মঠে এক সময় এক নান নিজের প্রাণ বিসর্জন দিয়েছিল শয়তানের হাত থেকে মুক্তি পেতে, কিন্তু তার আত্মা শান্তি পায়নি। সে পরিণত হয়েছে এক দুষ্ট নানাত্মায়, যার মুখ ভাঙা দাঁতে ভরা, চোখ জ্বলজ্বল করে জ্বলন্ত কয়লার মতো, আর তার গলার আওয়াজ মানুষকে ভেতর থেকে কাঁপিয়ে ফেলে। দিনে মঠটা একেবারে নিস্তব্ধ, কিন্তু রাতে জানালার ভাঙা কাঁচ দিয়ে দেখা যায় কেউ একজন কালো ঘোমটা পরে দাঁড়িয়ে আছে। একদিন আমেরিকা থেকে এক তরুণ গবেষক ড্যানিয়েল আসে। তার কাজ ছিল ইউরোপের পরিত্যক্ত চার্চ ও মঠগুলো নিয়ে বই লেখা। গ্রামের লোকেরা অনেকবার বোঝাল, ওই মঠে যেও না, নান এখনও ঘুরে বেড়ায়, যাকে দেখে তাকে অভিশাপ দেয়। কিন্তু ড্যানিয়েল কুসংস্কার মানত না। সে রাতে টর্চ আর ক্যামেরা নিয়ে মঠে ঢোকে। প্রথমেই ভেতরে পচা গন্ধ, ভাঙ্গা মূর্তি, দেয়ালে অদ্ভুত কালো দাগ। ড্যানিয়েল ছবি তুলতে শুরু করল। হঠাৎ সে শুনতে পেল কোনো নান গির্জার গান গাইছে খুব ধীরে। কিন্তু মঠে তো আর কেউ নেই। সে আওয়াজের দিকে হাঁটল। করিডরের শেষ প্রান্তে সে দেখল এক নান হাঁটু গেড়ে প্রার্থনা করছে। ড্যানিয়েল কাছে যেতেই নান ধীরে ধীরে মুখ তুলল। তার চোখে কোনো চোখের পাতা নেই, কেবল রক্ত আর কালো ফাঁকা গহ্বর। ড্যানিয়েল চিৎকার করে পেছনে দৌড়াতে লাগল, কিন্তু করিডোর যেন অনন্ত লম্বা হয়ে গেল। দরজা খুঁজে পাচ্ছে না। হঠাৎ চারপাশে কালো ছায়া ভিড় জমাল। প্রতিটি ছায়ার মুখ ছিল নানের মতো, কিন্তু বিকৃত। কেউ দাঁত বের করে হাসছে, কেউ গলা মোচড় দিয়ে ডাকছে। একটা ছায়া ফিসফিস করে বলল,
একবার তুমি ঢুকেছ, আর বের হবার পথ।
ড্যানিয়েল টর্চ ফেলেই দৌড় দিল। হঠাৎ করেই দরজা পাওয়া গেল। সে বাইরে বের হয়ে দরজা জোরে ধাক্কা দিয়ে বন্ধ করল। নিস্তব্ধ।
কিন্তু তারপরেও তার কানে ভেসে আসতে লাগল ফিসফিসানি।
তুমি এখন আমার অংশ।
ড্যানিয়েল গ্রামে ফিরে এলো, আতঙ্কিত, ঘামে ভিজে। ভেবেছিল সব শেষ। কিন্তু সেদিন রাতেই আয়নায় নিজের মুখ দেখে শিউরে উঠল। তার চোখের ভেতরেও কালো দাগ দেখা যাচ্ছে। সে যতই চোখ ঘষুক, দাগ মিলাচ্ছে না। রাত গভীর হল। জানালার কাঁচে ঠক ঠক শব্দ। সে তাকাল। বাইরে সেই নান দাঁড়িয়ে আছে, ঘোমটা উড়ছে বাতাসে, দাঁত বের করে অমানবিক হাসি। ড্যানিয়েল বই লেখার জন্য নানকে খুঁজতে গিয়েছিল, কিন্তু এখন নান তার সঙ্গে এসেছে। যেখানে যায় সেখানেই ছায়া তাকে তাড়া করে বেড়ায়।
তৃতীয় রাতে ড্যানিয়েল হঠাৎ জেগে উঠল। ঘরে কেউ নেই, কিন্তু দরজা ধীরে ধীরে কেচিয়ে খুলে গেল। ভেতরে ঢুকল কালো নান। তার হাতে ছিল রক্তমাখা ক্রস। সে এগিয়ে এসে ড্যানিয়েলের বুকে হাত রাখল। ড্যানিয়েল চিৎকার করতে গেল, কিন্তু মুখ থেকে কোনো শব্দ বের হল না। শরীর জমে গেল পাথরের মতো।
শেষ জিনিসটা সে দেখল, নানের চোখ থেকে আগুন বেরোচ্ছে আর অন্ধকার তাকে পুরো গিলে নিচ্ছে। পরদিন সকালে লোকেরা ড্যানিয়েলের হোটেল রুম খালি পেল। শুধু বিছানায় রক্তে লেখা, আমি চিরকাল বেঁচে থাকব।
তারপর থেকে আজও সেই গ্রামে রাতে হঠাৎ কালো পোশাকের নানকে দেখা যায়, আর যারা দেখে তারা হয় পাগল হয়ে যায়, নয়তো নিখোঁজ হয়ে যায় চিরতরে।